আমি কোন কথাটা শুনবো আর কোন কথাটা আমি শুনবো না সেটা আমি ঠিক করবো। যে কটা গান ধরো আমি গেয়েছি, এত রিলস কোনো গানে হয়নি। আমার মেন্টাল পিসটাকে নষ্ট করার ক্ষমতা পৃথিবীর কারণ নেই।
শীত তো বিদায় নিচ্ছে, আর এই শীতের পরেই যে বসন্ত আসে, সেই বসন্ত মানেই আমাদের মাথায় ফার্স্টে কোনটা আসে? রং। আর রং বললে আমাদের বসন্ত উৎসব শুরু হয় ইমনদির বসন্ত উৎসব থেকে। তো এইবারেও বসন্ত উৎসব নিয়ে আড্ডায় আছে ইমনদি, কেমন আছে একটু বল।
খুব ভালো আছি এবং thank you for coming, thank you.
আর তার সাথে তো বসন্ত উৎসব মানে চারদিকে তো রং দেখতে পাচ্ছি, চারদিক রঙিন হয়ে গেছে। ইমনদি এখন কতটা রঙিন হয়ে আছে একটু শুনি।
আমি সবসময় রঙিন, মানে বসন্ত আসলেই যে রঙিন হব সেরকমটা নয়, সবসময় সারা বছর।
আর তার সাথে তো বছরের শুরু থেকেই ধামাকা একের পর এক দিয়েই চলেছে দর্শকদের। আর কি কি আছে একটু শুনি বছরের ধামাকা লিস্টে?
কোনটা কখন রিলিজ করবে তো আমি জানি না, কিন্তু
অনেক কিছু আছে তাহলে।
গাওয়া হয়েছে অনেকগুলো। কিন্তু ধরো সেন্টিমেন্টালের গানটা মানুষের খুব মানে লোকে খুব মজা পাচ্ছে।
হুম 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 হুম
রিলস, আমার যে কটা গান ধরো আমি গেয়েছি, এত রিলস কোনো গানে হয়নি, মানে টু মাচ আর কি। তারপরে কেমিস্ট্রি মাসির যে গানটা, সে গানটাও মানুষের ভালো লেগেছে। প্লাস বনবিবির পালা যেটা আসছে, যেই ছবিটা সুন্দরবনের ওপরে, তো সেখানে বনবিবির পালাতে আমার একটা গান রিলিজ করেছে।
একদমই।
এখন সব গান যে মানুষের একেবারে সাংঘাতিক হিট হয়ে যাবে সেরকমটা নয়, তা কিন্তু তার মানেই গানটার কোয়ালিটিটা খারাপ হয়ে যায় না। কিন্তু হ্যাঁ, মানে কিন্তু গান তো হিট হয়েছে। গত বছরে পাখিদের স্মৃতি মানুষের ভালো লেগেছিল, আলাদা আলাদা মানুষের এত ভালো লেগেছে, অনেকগুলো গানই মানুষের ভালো লাগছে। দেখা যাক আগামীতেও যাতে লাগে সেই চেষ্টায় থাকবো।
এই যে তোমার যেই গানগুলো ভালো লাগে, তুমি যখন লাইভ কোনো দর্শকদের কাছে শোনো সেগুলো, বা তো- আমরা দেখেছিলাম একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল, তুমি ট্রেনে যাচ্ছ মানে শুনছো, তো ওগুলো কি তোমার খুব মজা লাগে দেখতে, ওই জন্য ক্যাপচার করে রাখো?
ওগুলোকে ইভেনচুয়ালি হয়, মানে ওই ট্রেনের বাচ্চাটা আমি হঠাৎ করে আমি আমরা মানে আমরা ফার্স্ট ক্লাসে যাচ্ছিলাম, তো ওই কূপের বাইরে থেকে আমি মানে মানে আমার আমাদের কূপের ভেতর থেকে আমি শুনতে পাচ্ছি যে কেউ একটা ইনিবিনি চালাচ্ছে, আর বাচ্চাটা এরকম কাঁদতে কাঁদতে কাঁদছে, কিন্তু যেই ইনিমিনি চালাচ্ছে ঘুমিয়ে পড়ছে। তো আমি বললাম না, এটা তো আমাকে মানে শ্যুট করতেই হবে, মানে আমাকে রেকর্ড করে নিজের জন্য তো করে রাখতে হবে। সত্যি সত্যি যখনই ইনিমিনি টাপাটিনি চলছে, বাচ্চাটার কান্না থেমে যাচ্ছে, আর যেই বন্ধ করে দিচ্ছে গান অমনি কাঁদতে শুরু করে দিচ্ছে। This is মানে ম্যাজিক আর কি, মানে আমার এত ভাল লেগেছে। আর দেখো যেহেতু নিজের গাওয়া গান, সেই জন্য একটা উন্মাদনা থেকে আমি একটা এক্সট্রা এক্সাইটমেন্ট থেকে আমি একটা ভিডিও করেছি। তারপরে একটা বাচ্চা আলাদা আলাদা শুনতে পাইনি একটা শোতে, খুব কাঁদছিল।
খুব কান্না করছিল।
তারপর ওর মা গ্রিন রুমে নিয়ে এসছে যে এরকম কাঁদছিল, তো আমি তখন ওটাও শ্যুট করলাম। এবার এই জিনিসগুলো মানুষের দেখতে ভালো লাগে, এগুলো খুব পিওর জিনিস তো, সেই জন্য মানুষের কাছে খুব সুন্দর করে পৌঁছয়। তার মানে এই নয় যে আবার অনেকে বলবে এগুলো দেওয়ার কি দরকার, একটা সুন্দর জিনিস বলেই দিয়েছি আর কি, মিষ্টি একটা ব্যাপার।
আর তুমি এরকম নেগেটিভ কথাবার্তাও পেয়েছো এইসব থেকে?
সে তো সারাক্ষণই পাচ্ছি। হ্যাঁ, এবার কিন্তু it's on me, আমি কোনটা শুনবো আর কোনটা পাশ কাটিয়ে চলে যাব।
এই যে নেগেটিভিটিকে দূরে রাখো কিভাবে, এত পজিটিভ থাকো কিভাবে?
হুম দেখো, একটা হচ্ছে প্রায়োরিটি লিস্ট, আমি কোন কথাটা শুনবো আর কোন কথাটা আমি শুনবো না সেটা আমি ঠিক করব। এখন আমার মেন্টাল পিসটাকে নষ্ট করার ক্ষমতা পৃথিবীর কারণ নেই, একমাত্র আমার আছে। তো আমি কোন কথাটা শুনবো, কোন কথাটা নিজের ওপর এফেক্ট ফেলাবো যে আমি এটা শুনলে এটার ওপর আমার ওপর এফেক্ট করবে, সেটা আমার ওপর ডিপেন্ড করছে। তো আমি সব কথা ধরিই না এখন, ধর্তব্যের মধ্যে হাজার হাজার কোটি কোটি লোকের কত কথা শুনবো, তো পাগল হয়ে যাব আমি। দুদিনে কান খারাপ হয়ে যাবে, একদিনে মাথা নষ্ট হয়ে যাবে। অত চাপ নিয়ে লাভ নেই জীবনে, চিল করো, চিল করো।
বেশ, এরকম চিল করতে করতে কি তুমি কাটিয়ে দিচ্ছ সারা দিনটা?
না, আমি খুব সিরিয়াস একজন মানুষ। আমি হয়তো খুবই হাসি ঠাট্টা করতে ভালোবাসি, মানুষকে পজিটিভিটি স্প্রেড করতে ভালোবাসি, বাট এটার জন্য you need lot of effort. মানে তোমাকে ওই এফার্টটা যদি তুমি না দাও, নিজেকে তৈরি যদি না করো, নিজের ভেতরটা যদি পরি মানে পরিপূর্ণ না করো, তাহলে তো তুমি দিতে পারবে না।
একদমই।
বালতিতে যদি জলই না থাকে তাহলে সেখান থেকে তুমি নিয়ে প্রয়োজনীয় কাজটা করবে কি করে? সো ওই বালতিতে জলটা ভরতে গেলে অনেকটা এফার্ট দিতে লাগে, এবং সেই ব্যাপারে আমি খুব সিরিয়াস। আমি আমার কাজের ব্যাপারে, আমি আমার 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 নিজস্ব আনুষঙ্গিক লোকজন যারা আমায় ভালোবাসে, যারা আমায় ভরিয়ে রাখেন, তাদের ব্যাপারে আমি ভীষণ সিরিয়াস। ওই জায়গাটা আমি কোনো কম্প্রোমাইজ করি না।
তো ইমনদি, এই বালতিতে জল ভরতে তো এখনো ভরছো, ভরে যাচ্ছ, তো এই যে জার্নিটা তো স্মুথ ছিল না কোনোদিনই।
না।
এখন যখন বসে আজকে যখন বসন্ত উৎসব দেখো, যখন প্রথম শুরু হয়েছিল দেখো, তখন কি কি সব থেকে বেশি হিট করে নিজের মধ্যে?
The main thing is I don't look back.
Okay.
I don't, মানে not even to you know you know in gold old মানে good old memories and not even to bad old memories. I don't look back. আমি সমস্ত কিছু মনে রাখি, তার জন্য আমার পেছনে ফেরত তাকাতে হয়নি। কে আমার সাথে খারাপ ব্যবহার করেছে আমার মনে আছে, কে আমার সঙ্গে ভালো ব্যবহার করেছে আমার সব মনে আছে। তো আমি সেগুলো সব মাথায় রাখি। যারা আমার সঙ্গে ভালো ব্যবহার করেছে, যারা আমার খারাপের দিনে আমার পাশে থেকেছেন, আমি কাউকে আজ অব্দি পাশ ছাড়া করিনি। আর যারা আমাকে ঠকিয়েছেন, যারা আমাকে ল্যাং মেরে এগিয়ে গেছেন, তাদেরকেও আমার জীবনে আমি রেখেছি, কারণ ওই মানুষগুলোরও প্রয়োজন আছে। তোমার তোমার ঠকারটা প্রয়োজন আছে, তোমার তোমার হেরে যাওয়াটা প্রয়োজন আছে। সেটা যদি না হয় তুমি মানে উইনিং, what is winning তুমি বুঝতে পারবে না। সো সবার আগে তোমার গেমটা হারতে হবে, তারপরে জিতলে মজাটা বেশি।
আর এই মজার পর যখন একটা তৃপ্তি আসে, সেটাকে তুমি সেলিব্রেট করো কিভাবে?
নিজে নিজেই সেলিব্রেট করি, আনন্দ করি।
খেতে যাই, আড্ডা মারতে যাই। আর আমার সবথেকে ভালো লাগে ব্যাডমিন্টন খেলতে।
ওকে,
আমি অ্যাডিক্টেড এই ব্যাডমিন্টন খেলার প্রতি। তো যখন যখন আমি যোগা করতে পারি না তখন আরও বেশি করে ব্যাডমিন্টন খেলি, যাতে আমার ক্যালোরিটা বার্ন হয়ে যায়। আর আমার নিজের কিছু শারীরিক সমস্যা রয়েছে, যেমন ধরো আমার পিসিওডি রয়েছে, আমার এন্ডোমেট্রিওসিস রয়েছে, এবং যেটা নিয়ে আমি সব বরাবরই ভোকাল, মানে এবং খুব পেনফুল পিরিয়ড, মানে তার পিরিয়ডের দশ বারো দিন আগের থেকে মানে মনে হয় যে আমি মরে যাচ্ছি আর কি।
একদম।
হ্যাঁ, তো এটা লক্ষ লক্ষ মেয়ের সমস্যা গোটা পৃথিবী জুড়ে। তো আমি এটা শেয়ার করেছি আমার সমস্যাটা, এবং এটা এটা একটা ফাইট করতে হয় আমাকে, এবং তার জন্য আমাকে ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হয়। আমার মুড সুইং হয়, আমার পিম্পল হয়, আমার খারাপ লাগে, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, কিন্তু ওই আবার ওই মানে রিস্টার্ট রিস্টার্ট রিস্টার্ট, শুরু করো শুরু করো শুরু করো করে এই পুশটা যতদিন থাকবে, জগন্নাথ যতদিন আমাকে ওই পুশটা দিতে সাহায্য করবেন, আমি ততদিন এরকমই থাকবো, আমাকে এরকমই দেখবে।
আর তোমার কি ব্যাডমিন্টন খেলার পার্টনার নীলাঞ্জন দা?
অদ্ভুতভাবে নীলাঞ্জনের সঙ্গে আমি ব্যাডমিন্টন খেলে এই তিন চার বছর একবার জিতেছি। ও হচ্ছে আমার সব থেকে ওয়ার্স্ট পার্টনার ব্যাডমিন্টনে, বা আমি ওর ওয়ার্স্ট মানে পার্টনার। আমরা একদম জিতি না। ওখানেও সাংসারিক অশান্তির মধ্যে, তুমি কেন ওখানটা গিয়ে মারলে না, তুমি কেন পিছিয়ে গেলে না, ঠিক করে মারো, এই জিনিসগুলো হয়ে যায়। সেজন্য আমি আরও একদম একসঙ্গে খেলি না। আমার এক ভাই আছে ভূত, আমি আর ও একদম ব্যাডমিন্টন চ্যাম্পিয়ন পার্টনার আর কি।
আর এইবারে বসন্ত উৎসবে কি কি চমক রেখেছো?
দেখো, প্রত্যেকবারের মতোই এবছরও অনেক গুণী শিল্পীরা আসছেন, তো সকলের নাম আমি আর বলছি না, তবে খুব স্পেশাল একজন মানুষ আসছেন, পদ্মভূষণ পেয়েছেন রিসেন্টলি, উষা উথুপ।
হ্যাঁ হ্যাঁ।
তো উষাদিকে আমরা একটা সারপ্রাইজ দিচ্ছি, প্লাস আরও বাদবাকি সমস্ত আর্টিস্টরা আসছেন।
আর তোমার লুকটা এবারে কিরম থাকছে?
কিছুই ভাবিনি, কি শাড়ি পরবো সেটাই জানি না।
তুমি আগের বছর বললে, আমি তো এই তো কালকে দেখলাম, এটা পরে নিলাম।
হ্যাঁ, কিন্তু আমি এখনও জানি না আমি কি পরবো। ওই কেউ না কেউ এটা ঠিক করে রাখবে আমি জানি। অনুষ্ঠানের দিন আমার হাতের কাছে চলে আসবে, দিয়া এটা পরে ফেলো, আমিও পরে ফেলবো, ব্যাস।
কোনো প্ল্যান করোনি?
নাথিং নাথিং, আমি কিচ্ছু জানি না, কেউ বিশ্বাসই করে না এটা। আমার মেকআপ আর্টিস্ট চলে আসে ঠিক সময়, আমি নিজে রেডি হয়ে, তারপর তো আর সাজা মাথায় ওঠে তখন আধ ঘন্টায় সাজি, কিন্তু ওই আর কি। হ্যাঁ,
এমনিতেও তো তোমাকে বেশি সাজতে গুজতে আমরা দেখি না সেভাবে, তুমি এমনিই গ্লো করো।
আমি এমনিই ভালো দেখতে।
একদমই। আর আজকের লুকটা কি নিজের প্ল্যান করো না কেউ প্ল্যান করে দিয়েছে?
তোমার মনে হয় আমি এটা সাজতে পারবো? জীবনে পারবো না। আমার মেকআপ আর্টিস্ট, আমার স্টাইলিস্ট যারা আছেন তারা আমাকে সাজিয়ে দিয়েছেন, শাড়ি ফাড়ি চলে এসছে। এগুলো কিচ্ছু আমার না, সব পরের সম্পত্তি, আমি পরে আছি। interview হয়ে গেলে খুলে নিয়ে নেবে, ব্যাস হয়ে গেল। হ্যাঁ, আর কত জামা কাপড় কিনবো, বাড়িতে আর রাখার জায়গা নেই। তার থেকে তুমি ভাই বলো, তোমার যে কস্টিউম দেবে তাকে ভাই জামা কাপড় দে পরে, আবার তোকে কাটসি দিয়ে, এখন ইনস্টাগ্রামটা একটা দারুণ জায়গা হচ্ছে, শাড়ি টাড়ি পরে কাটসি দিয়ে দিই, জামা কাপড় পরে কাটসি দিয়ে দিই, আর জামা কাপড় কিনতে হয় না, আর রাখার জায়গা নেই।
এমনি পুজোর সময়ও শপিং করো না?
না, কম।
এই আলমারি ভরে গেছে না আবার?
আর জায়গা নেই, আর জায়গা। ইনফ্যাক্ট এই শীতকালে আমি কত সোয়েটার যে মানুষকে, মানে আমরা ওই আমার এত এত সোয়েটার হয়েছিল দেওয়ার জন্যে, তো কিছু লোকজনকে দিয়েছি, কিছু রাস্তার। আর ওগুলো ধরো একবার দুবার পরি, তারপর তো তোমরাই বলবে ইমনদি তুমি ওটা ওই দিন পরেছিলে না, সেই জন্য তো সবসময় রিপিটও করতে পারি না। তো দিয়ে দিয়েছি অনেককে, কি হবে রেখে, তার থেকে একটু নতুন কয়েকটা জিনিসপত্র আসবে, তারপর সেগুলো ভরবে, আবার ভরবে, আবার দেবো, এরকম।
তুমি রিপিট করে পড়তে বিশ্বাসী?
Of course, why not? কি হবে আমার জিনিসপত্রগুলো নষ্ট হবে নাকি? আছে খুব প্রিয় যেগুলো প্রাণে ধরে দিতে পারি না, সেগুলো আমি বছরের পর বছর পরি, আমার ভীষণ ভালো লাগে।
বেশ, আর তার সাথে দোলের দিন তুমি থাকছো কোথায় এবারে?
মনে হচ্ছে একটু বৃন্দাবন যাব। আমাদের একটা টিম আছে যেখানে আমি, স্বস্তিকাদি, অভিষেক, আমরা সব we are group আর কি। তো হয়তো হয়তো বৃন্দাবন যেতে পারি, আর যদি না যাই বাবার সঙ্গে নীলাঞ্জনের সঙ্গেই থাকবো।
বাড়িতে খাওয়া দাওয়া, রান্নাটা কি ওই দিন তুমি করবে?
একদম একদমই করবো না। আমি least bothered about, least least interested about cooking, no way.
খেতে তো ভালোবাসো।
হয় খুব কম, সবই খাই, খুব কম। গরু, শুয়োর, পাঁঠা, মুরগি, ডাক, মানে কি খাইনি। এবার অস্ট্রেলিয়াতে গিয়ে ক্যাঙ্গারুও খেয়েছি নীলাঞ্জনের পাল্লায় পড়ে।
বাহ,
তো সবই খাই, সমস্ত কিছু টেস্ট করা হয়ে গেছে জীবনে, কিন্তু এখন ওই একটু ভেজ, মোস্টলি ভেজ খাই।
থেকে উইয়ার্ড খাবার কি খেয়েছো আজ অব্দি?
কুমিরের মাংস, ওই ঘোষের পাল্লায় পড়ে এসব আমাকে খেতে হয়েছে। ওটাও অস্ট্রেলিয়াতেই খেয়েছি, কুমির খেয়েছি।
ওকে, আর তার সাথে আমি একটা প্রশ্ন করবো, তোমার দোল বললে কোন তিনটে জিনিস ফার্স্টে মাথায় আসে তোমাকে সেটা বলতে হবে।
শান্তিনিকেতন, রবীন্দ্রনাথ এবং আবির।
বেশ, thank you so much. এইভাবেই ভালো থাকো, এরকম আমাদের বছর বছর দোল উৎসবে আমরা যাই, আমাদের দোল উৎসব ওখান থেকে শুরু হয়। তো দর্শকদের তুমি শেষে কি বলবে?
আমি আমার দর্শকদের বলতে চাই যে আপনারা খুব ভালো থাকুন, রঙিন হয়ে থাকুন, আনন্দে থাকুন, বাংলা গান শুনুন, বাংলা ছায়াছবির পাশে থাকুন।
আর তোমার গলায় লাস্টে এক লাইন শুনবো আমরা শেষ হওয়ার আগে, এটা তো অনুরোধ থাকবে।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
Thank you ইমনদি, thank you so much.
Thank you, thank you.